মেল ফিমেল আছে না?
জি, ইয়েস, মেল ফিমেল আছে বস।
গরম, অনেক গরম, প্রচুর গরম হাওয়াচ্ছে। আচ্ছা, পার পিস কত করে পড়বে?
পার পিস এটা ভাই 15 করে হলে ভাই দেওয়া পসিবল ভাই।
ও হচ্ছে British long hair plus pure পার্সিয়ানের cross.
হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তো ওকে আমি 20,000 টাকা আমার।
20,000 টাকা।
হ্যাঁ, এখন পর্যন্ত কেউ আসেনি তো, আমি কিছুক্ষণ আগেই আসছি আসলে।
কেউ দাম বলছে? সুধী দর্শক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি এই মুহূর্তে আছি মিরপুর ১ নম্বরে পাখির হাটে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পাখির হাটে এটা কি খুবই সুন্দর কিউট কিউট অনেকগুলো বেবি বিক্রি হচ্ছে এই মিরপুর ১ নম্বর পাখির হাটে। নর্মালি যারা পাখি বিক্রি করতে আসেন, পাখি ফার্মিং করেন, তাদের পাশাপাশি কিন্তু এখন প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু এখানে বিড়াল বিক্রি করা হচ্ছে। প্রচুর পরিমাণে বিড়াল উঠেছে, অনেকটা কলকাতা মার্কেটের মতো। কলকাতা মার্কেটে আমরা যেরকম দেখেছিলাম যে প্রচুর পরিমাণে সেখানে বিড়াল বিক্রি হয়, পার্সিয়ান cat বিক্রি হয়, দেশি cat বিক্রি হয়, যে যেরকম পছন্দ, যার যেরকম পছন্দ এবং যে যার মতো করে রিজনেবল প্রাইসে দামাদামি করে নেওয়ার অপশন রয়েছে। এখানেও কিন্তু সেম ওরকমই, একদম হুবহু ওরকমই। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিড়াল উঠেছে আজকে এই শুক্রবারে। প্রতি সপ্তাহে যে শুক্রবার সকাল 8টা থেকে শুরু হয়ে যায় এই হাটটি, পাখির হাট। এই পাখির হাটে কিন্তু একটি অংশে, একটি পাশে, একটি সাইডে কিন্তু এই বিড়াল বিক্রি হয়।
তো চলুন দামগুলো জেনে নিয়ে দেখে ওনারা কত দাম চান।
আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম আপুরা ভাইয়ারা এসেছেন তাদের প্রিয়
আপনি বলতে পারেন,
আপা, এটা কি ছেলে না মেয়ে?
বিড়ালটি কিনবে।
ছেলে।
ছেলে।
দাম বলতে পারেন।
কি নাম ওর? কোনো নাম আছে? কি নাম রাখছেন?
লিও।
লিও।
বিক্রি নাকি না?
কত কত যাচ্ছেন?
15,000 টাকা চাচ্ছি।
15,000 টাকা। কেউ দাম বলছে?
না, আমি আসছি কিছুক্ষণ আগে,
মাত্র আসছেন। কি বুঝতেছেন মার্কেটে এখন তো মিরপুর হাটেও তো আপনার এই যে বিড়াল উঠতেছে, আগে তো উঠতো না। আগে একসময় আমরা দেখছি যে ইন্ডিয়া হাটেই, কলকাতা হাটে আপনার পশু পাখি বিক্রি করে, এখন তো দেখতেছি যে মিরপুর হাটেও চলে আসছে।
ভাইয়া এটা আমার একজনে গিফট করছিল, অনেক শখের, কিন্তু আমার এখন একটু আর্থিক প্রয়োজন দেখে আমি বিক্রি করতেছি। আমার মেয়ে আসার সময় কান্না করছে, বাটটাত কিছু খায় নাই।
তাই?
আমাদের দেখেন না নাম লেখা, এই একটাই বিড়াল। আমরা তো ব্যবসা করি না, বাকি যারা বেচতেছে তারা তো ব্যবসা করে, আমরা তো ব্যবসার জন্য না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওরা ছোটবেলা থেকে আমরা পালছি।
বয়স কত?
প্রায় 1 বছর হবে 25 তারিখে।
এক বছর নেই, প্রচন্ড তো গরম পড়ছে, গরমের সমস্যা হচ্ছে না?
গরমে তো সমস্যা হচ্ছে।
নিচে থাকে ওরা, এসির ভিতর থাকে।
হ্যাঁ,
ওরা এসির ভিতর থাকে, ফ্যানের নিচে থাকে।
আন্টি কি দাম বলবেন?
আসলে আমি বিড়াল কিনতে আসিনি, আমি একটা কাজে এসে আমার চোখে পড়ে গেল, ভালো লাগে।
চোখে পড়লো না? না, আমার কাছে খুব ভালো লাগতেছে যে সবসময় কলকাতা হাটে দেখছি যে ওইখানে বিড়াল বিক্রি হয়, কুকুর বিক্রি হয়, এবার দেখতেছি মিরপুর হাটেও বিক্রি হচ্ছে।
মিরপুর হাটে প্রায় 2 বছর ধরে বিক্রি হইতেছে এই বিড়াল।
2 বছর যাবত, কিন্তু এতটা ছিল না, আজকে যতটুকু দেখতেছি এতটা ছিল না।
হ্যাঁ, আরো বেশি, আরো বেশি। না মানে এই 2024 সালে অতিরিক্ত বিড়াল,
একটু বাড়ছে।
অতিরিক্ত বিড়াল সবাই
অতিরিক্ত পার্সিয়ান।
আর ভালো তো, আমরা নবীজির পছন্দের জিনিস না থাকলে খারাপ না।
পালতেছে জন্য। আচ্ছা আচ্ছা, এইটা কি? এটা
এটা পার্সিয়ান ছেলে।
ছেলে, এটা ছেলে না?
জি,
এটার দাম কত যাচ্ছে?
এটা চাচ্ছি 15,000 টাকা।
15,000। কেউ দাম বলছে?
না, এখনো কেউ বলে নাই।
এখনো তো কেউ দাম বলে নাই।
আমি কিছুক্ষণ আগে আসছি বাসা থেকে বিড়ালটা।
কিছুক্ষণ আগে। বাসা কোথা ভাইয়া?
এই যে মিরপুর 1, হ্যাঁ, দক্ষিণ বিশের 7 নম্বর রোড।
মিরপুর একে। বাসায় কি আরো বিড়াল আছে?
না, এই একটাই আছে।
একটা এই জন্য বিক্রি করে দিবা?
জি, কষ্ট তো লাগতেছে অবশ্যই।
কষ্ট লাগতেছে না? আচ্ছা আচ্ছা,
আদরের একটা বিড়াল ছিল।
ঠিক আছে, ধন্যবাদ। গাড়ি চালাই তো আমার ডিউটি আছে। ভাইয়া বিড়ালটার দাম কত যাচ্ছেন? 15,000 টাকা। কেউ দাম বলছে? কত টাকা দাম উঠছে? 8 থেকে 10,000 টাকা পর্যন্ত উঠছে দাম। তো কত টাকা হলে সেল করবেন? কিছু কম বেশি করে সেল করে দিবেন। আপা ওর নাম কি?
তোতরো।
তুতুরো।
হুম।
ও, ছেলে না মেয়ে? মেয়ে মনে হয়।
ছেলে।
ছেলে? নামটা তো মেয়ে মেয়ে মনে হচ্ছে।
না, তোতরো।
ট্রিপল কটের, তাই না?
হ্যাঁ।
ট্রিপল কটের। ওকে হাটে নিয়ে আসছেন বিক্রি করার জন্য।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ও ভ্যাকসিন করা, আর ও হচ্ছে British long hair plus pure পার্সিয়ানের cross.
কিরকম দাম চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তো ওকে আমি 20,000 টাকা আমার।
20,000 টাকা।
হ্যাঁ, এখন পর্যন্ত কেউ আসেনি তো, আমি কিছুক্ষণ আগেই আসছি আসলে।
কেউ দাম বলছে? হঠাৎ হাটে নিয়ে আসলেন কেন? মানে আমরা তো সাধারণত অনলাইনে আমরা বিড়াল বিক্রি করি,
হ্যাঁ, অনলাইনে আসলে রিসেন্টলি দেখলাম যে মানে পোস্ট দিলেও অনেকে রেসপন্স করতেছে না।
রেসপন্স করতেছেন, এই জন্য হাটে নিয়ে আসছেন।
হ্যাঁ, তখন মনে হলো
এখানে কি কেউ কোনো দাম বলতেছে? রেসপন্স পাচ্ছেন?
এখন পর্যন্ত হয়নি, ওভাবে করে আসেওনি। আজকে মনে হয় কাস্টমার একটু কম,
কাস্টমারকেও আজকে বিড়ালও অনেক বেশি,
বিড়াল বেশি কিন্তু বিড়ালের কাস্টমার কম,
কাস্টমার কম। আচ্ছা আচ্ছা,
সব পাখিরই কাস্টমার।
বুঝতে পারছি। যাক, দোয়া করি যাতে খুব দ্রুত বিক্রি হয়ে যাক আপনার বিড়ালটি।
Thank you.
Welcome. ওটা যদি একটু বলতেন,
আমার নাম্বার হচ্ছে 01312289006।
আপনার বাসাটা, বাসা কোথায়?
বাসা হচ্ছে মিরপুর 2 সনি হলের পাশে।
সনি হলের পাশে। ওকে, ধন্যবাদ আপা।
কিন্তু মানে ওর লোমটা ছোট আসছে। মেয়ে, ও হচ্ছে ফিমেল।
শর্ট কোট ফিমেল না? অডাই।
হ্যাঁ, ওটাই।
এটার দাম কত যাচ্ছেন?
এইটা বেশি না, 7,000-এ দিয়ে।
7,000 টাকা। আচ্ছা আচ্ছা।
ভাই আপনারা katabon market করেন না?
15 হলে দেওয়া যাবে, 15।
15,000 করে পার পিস পড়বে। আচ্ছা ভাইয়ের লোকেশন?
আমার লোকেশন হচ্ছে
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর 1 নম্বর থেকে আমি বলছিলাম, প্রচুর পরিমাণে পার্সিয়ান cat আমরা মিরপুর 1 নম্বর যে পাখির হাট, সে পাখির হাটে দেখতে পাচ্ছি।
0171
তো আপনাদেরকে আরও কিছু বিড়াল দেখানোর চেষ্টা করব। বিভিন্ন বিভিন্ন বিড়াল যারা পালেন, বিভিন্ন ফার্মিং যারা করতেছেন, তারা নিয়ে এসেছেন এই মিরপুর 1 নম্বর পাখির হাটে।
মেল ফিমেল আছে না?
জি, এস, মেল ফিমেল আছে বস।
গরম, অনেক গরম, প্রচুর গরম হাওয়াচ্ছে।
জি, প্রচুর গরম।
আচ্ছা, পার পিস কত করে পড়বে?
পার পিস ভাই এটা ভাই 15 করে হলে ভাই দেওয়া পসিবল ভাই, 15 হলে।
আচ্ছা ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
আমার লোকেশন হচ্ছে ভাই উত্তরা, আর আমার ফোন নাম্বার হচ্ছে 01917798915।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you.
ভাইয়া, এগুলো বয়স কতদিন?
এগুলো হচ্ছে 2 মাস 2.5 মাস এরকম।
2 থেকে 2.5 মাস, তাই না? এগুলো কি আপনার পার্সিয়ান কি ডাবল কোটে না ট্রিপল কোটের?
কি আপু?
ট্রিপল কোটের আছে, ডাবল কোটের আছে, তাই না? কিরকম দাম চাচ্ছেন?
10।
10,000 করে। কোনো রেসপন্স পাচ্ছেন
হ্যাঁ, দাম বলতেছে।
তো, তাই না? কিরকম দাম উঠছে?
আপনার 25 পর্যন্ত উঠছে।
চারটা, মানে একত্রে চারটা 25,000 বলছে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে যে মিরপুর হাটে যে এই যে আপনি বিড়াল নিয়ে আসছে এবং প্রচুর পরিমাণে বিড়াল উঠছে, আপনার কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে যে প্রচুর পরিমাণে তো এখন পাখির হাটেও বিড়াল বিক্রি হচ্ছে, মানে এটা রেসপন্সটা কি মনে হচ্ছে আপনার?
রেসপন্স আছে, রেসপন্স ভালো আছে, কাস্টমারও আছে।
আমরা তো সাধারণত পার্সিয়ান cat আমরা অনলাইনে বিক্রি করি, তো এখন তো এটা হাটে হাটে চলে আসছে।
হ্যাঁ, আমিও অনলাইনেই সেল করি।
আচ্ছা, এখন তো এটা হাটে চলে আসলো, তাহলে এখন এটা কি মার্কেট ভ্যালুটা কি বাড়লো না কমলো?
মার্কেট ভ্যালু হিসাব করলে এখন আপনার পার্সিয়ান এখন বাজারে বেশি, আগে আপনার অত পাওয়া যেত না, এখন বাজারে বেশি, সেই হিসাবে মার্কেট ভ্যালু এখন একটু কম।
মার্কেট ভ্যালু একটু কম। এটা কি আপ হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এখন মার্কেট ভ্যালু এখন না, আপ হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ যত দিন যাবে সবাই পালতেছে।
কারণ সবাই পাল্টাছে, সবাই পাল্টাছে।
এখন একটা জিনিস কমন হয়ে গেলে দাম বাড়বে, কমবে।
ভাইয়ার বাসাটা কোথায়?
আমার মিরপুরে
মিরপুরে না? ভাইয়ার ফোন নাম্বারটা যদি বলতেন।
01535513803 8।
এই নাম্বারে আপনাকে ফোন করলে পাওয়া যাবে, তাই না? আপনার বাসায় কতগুলো বিড়াল আছে?
আমার বাসায় আরো 4টা বিড়াল আছে, ওগুলো অ্যাডাল্ট।
আরো 4টা আছে, ওগুলো অ্যাডাল না? ওগুলো থেকে বাচ্চা বেরোচ্ছে। ধন্যবাদ আপনাকে।
এটা কি কামড় দেয়?
জি, আর এটা হচ্ছে অ্যাডাল্ট, এটা ফিমেল। ওটা নিলে আর কি মিটিং করাতে পারবে এখন রিসেন্টলি খুব তাড়াতাড়ি। ও গত মাসে একটা আবার নিতে আসবে হয়তো। এটা 18,000 টাকা যাচ্ছে। এইটা হচ্ছে 16,000 টাকা ফিক্স।
16,000 টাকা ফিক্স।
হ্যাঁ,
নিচে এক পিস আছে, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট ফিমেল।
সেমি অ্যাডাল্ট ফিমেল, না?
হ্যাঁ,
অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা তো লং
এটা বয়স 5 মাস।
ভাইয়া এই বিড়ালটা কার? কত দাম ভাইয়া? কত দাম আপনার এই বিড়ালটা? আপনার দামটা বলেন। 15,000।